নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্পিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুইডেনে বসে বাংলাদেশের মতো আলু তুলতে পারার মজাটা সত্যি কিন্তু অন্যরকম। আর আজকে আমি মহাখুশি, কারণ আমি অল্প কিছু আলু রোপণ করেছিলাম আর আজকে ফাইনালি আমি সেই আলুগুলোকে তুলে নিচ্ছি। সত্যি কথা বলতে আমি একদমই বিশ্বাস করিনি যে এই অল্প কয়েকটা বীজের মধ্যে যে এইভাবে আলু হবে। যদিও বা খুব বেশি আলু হয়নি, কিন্তু আমি যেহেতু অল্প কয়েকটা বীজ লাগিয়েছিলাম আর সেই অবস্থার মধ্যে যে এইটুকু হয়েছে তাতেও আমি অনেক খুশি, কারণ আমি যেখানে আলু ধরবে সে আশাটাও করিনি। আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে আমার যে একটা হ্যান্ড গ্লাভস পরা উচিত ছিল সেটা আমি ভুলে গিয়েছিলাম। যদিও বা আলুগুলো যদি আমি আরও কিছুদিন পরে তুলতাম তাহলে হয়তো বা যেগুলো ছোট ছিল সেগুলো একটু বড় হওয়ার সময় পেত, কিন্তু বিশ্বাস করেন আমি বিশ্বাস করি কল্পনা করি নাই যে এখানে সত্যি সত্যি আলু হবে। আর আমি যদি বুঝতে পারতাম তাহলে হয়তো আরও কিছুদিন রাখলে সবগুলো একটু বড় হওয়ার সুযোগ পেত। যদিও বা আলুর পরিমাণ খুব বেশি ছিল না, খুবই অল্প পরিমাণে ছিল, কিন্তু আমার প্রাপ্তিটা ছিল আকাশ ছোঁয়া, কারণ আমি এতটুকুও আশা করিনি। আসলে বাগান করার জন্য পর্যাপ্ত পরিমাণে যে জায়গার দরকার সেটা আমার ছিল না। আমার ব্যালকনিতে ছোট্ট একটা জায়গা ছিল আর সেখানেই আমি যতটুকু পেরেছি অল্প কিছু গাছ লাগিয়েছিলাম। আর তার মধ্যে লাল শাক আর যে শসা গাছগুলো লাগিয়েছিলাম সেগুলো আগেই মোটামুটি সব শেষ হয়ে গিয়েছে। আর এখন শুধু এই আলুগুলো তুলে নেওয়া বাকি ছিল, আর আজকে আলুগুলো তুলে নিয়ে ফেলেছি। যেহেতু অনেকগুলো মাটি লেগেছিল তাই আলুগুলোকে আমি বেশ কয়েকবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর আমার সত্যি এত বেশি ভালো লাগছিল, আর আমি বারবার কিন্তু ফোন করে দেখাচ্ছিলাম আমার মাকে। অনেক বেশি পরিমাণে আলু না হলেও আমি যতটুকু পেয়েছি ততটুকুই আমি সন্তুষ্ট, কারণ এইটুকুও আমি আশা করিনি। আমি একেবারে অল্প কয়েকটা বীজের মধ্যে যে এইটুকু আলু পাবো সেটাও আমি ভাবতে পারিনি। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।